কাক্কু, তারে বসে আপনি কার অপেক্ষায় আছেন? তুমি কার কথা ভাবছ? ও, বুঝেছি, ঝন্টুর কথা। আচ্ছা, ও আসবে ক্ষণি। কাল রাতে তোমার ঘুম হয়েছিল তো, নাকি হয়নি? আজ কটার সময় ঘুম থেকে উঠলে?
দাঁড়া দাঁড়া, একটু থাম রে, রাজধানী এক্সপ্রেস ট্রেনের মতো বলেই চলেছে বলেই চলেছে।
আচ্ছা, থামলাম ভাই। আসলে কি জানিস তো, তোর সাথে কথা বলতে খুব ইচ্ছা করে। এবার তুই অনেক দিন পর এলি তো।
আমলো যা। আমি তো কালকেই এসেছিলাম, তুই দেখতে পাসনি?
আমি হয়তো অন্যদিকে ছিলাম। যাকগে যাক, তুই কেমন আছিস বল।
কেমন আর আছি, খাবারের খোঁজে সারাদিন কেটে যায়। মন্ডা মিঠাই কে আর খাওয়াচ্ছে?
আজ কিছু পেলে বাবু?
দাঁড়া দেখছি, এখনো নজর তো করছি, কেউ তো এখনো কোনো খাবার টুকরো ছুড়ল না। আমি কি বড্ড দেরি করে এলাম? কি জানি বাবা। ওই তো নিচে খাবার জিনিস দেখতে পাচ্ছি। এ কি রে, যা ভেবেছিলাম তা তো নয়, এ আমার মুখে রুচবে না। কাক বলে এত অবহেলা, ছ্যা ছ্যা।
কোনো খাবারই অবহেলা করতে নেই। আজকে এই খাও, অন্যদিন ভালো খাবার পাবে নিশ্চয়ই।
ঠিক বলেছিস, কি আর করা যাবে, এই দিয়েই চালিয়ে নিই।